তো দেখো ফ্রেন্ডস, আজকের রেসিপি হচ্ছে সয়া আলু বড়ি লাল লাল ঝোল। কালারটা দেখো কি সুন্দর কালারটা হয়ে এসছে। এইভাবে যেভাবে আমি রেসিপিটা বানিয়েছি, একবার বানিয়ে একবার খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে সয়া আলু বড়ির ঝোল। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। তো চলো রেসিপিটা রান্না করি। তো দেখো, hello friends, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে পুচকি কিচেনের রেসিপিটা কীভাবে বানিয়েছি দেখো। প্রথমে আমি বড়িটা ভেজে নিয়েছি। তো বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তো প্রথমে আমি দেখিয়ে দিই আমি কী কী নিয়ে নিয়েছি। তো এখানে আমি আলু সেদ্ধ নিয়েছি, সয়া বড়ি এখন ভেজে নামালাম, আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। তো চলো কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর মশলাটা রেডি করে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে দেখো আমি লঙ্কা বাটা নিয়ে নিলাম 1 চামচের মতো, আর হাফ চামচের মতো আদা বাটা, জিরা বাটা, একটু রসুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নেবো। এটাও লাল ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ব্রাউন করে নেব, লাল করে ভেজে নেবো আর একটু পেঁয়াজটা। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। টমেটো মশলা সব একসঙ্গে আমি পিষে ভেজে নেব। হলুদ আর নুন, এখন নুন, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। দেখো মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু ঢাকা দিয়ে টমেটোটা গলিয়ে নেব, সেদ্ধ করে নেব টমেটোটা।
দেখো টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এবার আলু আর বড়ি একসঙ্গে দিয়ে দেবো। এবার আলু বড়িটা একসঙ্গে মশলার সঙ্গে কষে নেবো ভালো করে। ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো। এবার দেখো ভালো করে মিক্স হয়ে গেছে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে মশলার সঙ্গে রেখে দিয়েছিলাম। এবারে গরম মশলা দিয়ে দেবো, ছোটো চামচ 1 চামচ গরম মশলা। মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে আলুর সঙ্গে। আলু সয়াবড়ি একসঙ্গে লাল লাল করে ঝোল খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবে লাল লাল সয়াবড়ি আলু দিয়ে একবার অত্যন্ত বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। চলো এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তো দেখো ফ্রেন্ডস, আলু সয়াবড়িটা খুব সুন্দর ঝোল হয়ে গেছে, ফুটে গেছে। এইভাবে ঝোল ঝোল করে গরম ভাতের সঙ্গে খুবই খেতে খুব ভালো লাগে। আমাকে দেখে তো এখনই খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। চলো এবার নামিয়ে নেব।